আল্লাহ তাআলা এই একটা কেকের মাধ্যমে আজকে হাজার হাজার উদ্যোক্তা সৃষ্টি করছে। আমার মতো সাধারণ একটা মানুষকে অসাধারণ বানায় ফেলছে এই একটা কেকের উসিলা ভাই, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কাটবো, বিসমিল্লাহ। এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আমরা বর্তমানে বাংলাদেশের এই ট্রেন্ডটা চলতেছে শুধুমাত্র এই এক এই ওনার কারণেই। বাটারস্কচ, এটাতে আমরা ক্যারামেল ছাড়া বাটারস্কচ, বাটারস্কচ কিন্তু মূলত ক্যারামেল দিয়ে হয়, তবে আমাদের বাটারস্কচটা একটু আলাদা, একটু অথেন্টিক। আমরা চেষ্টা করি যে এখানে যে ক্যারামেল, যেটা ক্যারামেলটা মূলত হচ্ছে গিয়ে একটু খেতে মুখে একটু তিতা লাগে, এই জিনিসটা যাতে না আসে সেই জন্য ক্যারামেলের সবগুলো উপকরণে কিন্তু আছে। কিন্তু এক বছর বাচ্চা থেকে শুরু করে নব্বই বছরের বয়স পর্যন্ত যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে কেক। কেকের সুগার একদম ব্যালেন্স, প্লাস অতিরিক্ত কিচ্ছু দেওয়া নাই এই কেকের মধ্যে, যার কারণে কেকটা মুখে দিবেন গলে যাবে, মুখে দিবেন গলে যাবে। এই কারণে কেকটা আসলে এতটা প্রায়োরিটি পাইছে এখন পর্যন্ত বাংলাদেশের মানুষের কাছে। আমার মনে হয় এখন পর্যন্ত এমন কোনো মানুষ নাই যারা এই কেকের নাম জানে না। বাটারস্কচ এখন সারা বাংলাদেশের মানুষ চিনে, এক নাম।